Hello friends, good morning, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। সো ফাইনালি আমি ছাদে চলে এসেছি অনেকদিন বাদে এরকম ইন্ট্রো দিতে। তো অনেকদিন ধরে আর এরকম ইন্ট্রো দেওয়া হচ্ছে না, ভিডিও করা হচ্ছে না। তো আজকে ভাবলাম একটু ভাবে একটুখানি ছাদে আসে দিয়ে ভিডিওটা মানে ইন্ট্রোটা দিই, আমার তো উঠলে যাচ্ছি। তো যাই হোক, তো ছাদে চলে এসেছি, একটু রোদ খাবো আর তোমাদের সাথে একটু বক বক করবো। তো গতকাল বিকেল না সন্ধ্যের দিকে দিদি এসছে, তো আমি যেগুলো ভালোবাসি চপ, সিঙ্গাড়া, মিক্সচার এইসব নিয়ে এসছে গাদা গাদা। তো এইসব খাওয়া দাওয়া করতে করতে আর ক্যামেরা অন করতে ভুলে গেছি আর মনেও নেই। তো আজকে না একটু ঠান্ডা কম আছে আর রোদটাও বেরিয়েছে, তাই ভালো লাগছে। আর এখন বাজে সকাল সাড়ে আটটা। তো সাড়ে আটটা থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। তো আজকে সারাদিনটা কী করি না করি সবটাই শেয়ার করবো। তো দিদি এসছে, চলে যাবে, আজকে দিনটা থাকবে, তো কালকে নেক্সট দিন চলে যাবে। তো আমি সবটাই শেয়ার করবো। I hope তোমাদের আজকের ভিডিওটা ভীষণই ভালো লাগবে। সো ফ্রেন্ডস, সঙ্গে থেকো আর দেখতে থাকো। তো এখন নিচে যাব, মানে একটুখানি বসবো, তারপর নিচে গিয়ে চা খাবো। তো দিদি একটু বাড়ির কাজ করছে, আর দিদি এলে না আমি একটু ফ্রি হয়ে যাই, কারণ দিদি সমস্ত কাজ মানে আমার যা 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 কাজ থাকে দিদি সব কিছুই করে ফেলে, না আমাকে কিছুই করতে লাগে না। তাই ছাদে চলে এসেছি আর দিদি কাজগুলো করে নিচ্ছে, তো আমারও ভালো হলো, তাই চলে এসেছি। তো চলো আজকে সারাদিন কী করে না করে সবটাই শেয়ার করবো। তো এখন চা বানাচ্ছে, চায় ডাক পড়লে আমি নিচে চলে যাব। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। সো ফ্রেন্ডস, একটুক্ষণ বাদে ডাক দিল যে চা হয়ে গেছে, তাই ছটপট করে নিচে চলে এসেছে। দেখতে পাচ্ছ অনেক চা এখানে, যেহেতু দিদি বাপন সবাই মিলে এসছে তাই সবাই মিলে চা খেয়ে নিলাম। দেন দেখো দিদি বসে গেছে এখানে আলু কাটতে, তো মানে দুপুরের মেনু হবে। হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। তো আবার চলে এলাম একটু ক্যামেরার সামনে। কারণটা হচ্ছে অনেকদিন বাদে আমাদের বাড়িতে আজকে মাটন হবে। কারণ বলে দিই, তো ছোটদি না ব্রয়লার খেতে পারে না, মাটনটা একটু ভালোবাসে, আর আমরা ভালোবাসি বাট অতটা ভালোবাসি না। তো যাই হোক, মাটন তো মাটনও এসছে, ব্রয়লারও এসছে। মাটনটা দিদিরা সবাই মিলে খাবে, আর ব্রয়লারটা আমি আর আমার দাদা খাবো, ওই কারণে ব্রয়লারটা এসছে। তো একটু ওটা রাত্রে হবে, এখন হবে না। এখন দুপুরে কী কী মেনু হচ্ছে ওটা তোমাদের দেখাবো, তাই ভাবলাম একটু ক্যামেরাটা অন করে তোমাদের বলে দিই। তো মাটনটা চলে আসবে, তো এখন ফ্রিজে ম্যারিনেট করে রেখে একটু ফ্রিজে স্টোর করে দেবো। আর ব্রয়লারটা বিয়ে সন্ধ্যার দিকে আনা হবে, ওটা রাত্রে মানে সন্ধ্যার দিকে আনলে কোনো প্রবলেম নেই। আর মাটনটা না বিকেলে পাওয়া যায় না অতটা, সকাল টাইমটাই পাওয়া যায়, তাই সকালে এনে নেওয়া হবে। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থেকো।
A few moments later.
এরপর দেখো ফ্রেন্ডস, মাটনের কথা বলতে বলতে মাটনটা চলে এসছে, আর দেখতেই পাচ্ছ। তো এই মাটনটাকে ধুয়ে এখন ম্যারিনেট করে ফ্রিজে স্টোর করে দেওয়া হবে, কারণ দুপুরে তো হবে না, তাই রাত্রে হবে। আর এক্সট্রা একটা পলিথিনে ছিল, কারণ কুলাবে না বলে আবার পাঁচশো এক্সট্রা নেওয়া হয়েছে। তো যাই হোক, আমি সবটাই শেয়ার করব, আর এখন কিন্তু হবে না, আগে থেকেই বলে দিলাম। তো চলো দেখতে থাকো, এটাকে এখন ধুয়ে পরিষ্কার করে রেখে দেওয়া হোক।
তো এরপরে দুপুরের মেনুটাও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ আলু কাটা হয়েছিল, আলু পুঁই বিচুলি দিয়ে নোনা মাছ দিয়ে একটা চচ্চড়ি, এখানে ম্যাকরোল মাছের ঝোল হয়েছে মাখা মাখা করে, আর এখানে লেবু টক হয়েছে আমুদি মাছ দিয়ে, যেটা আমরা রুলি মাছ বলে থাকি। তো এগুলো সবই রুলি মাছ, মানে নোনা মাছ সরি, তো নোনা মাছের তরকারি হয়েছে। তো এখন সন্ধে হয়ে গেছে, সন্ধ্যের সময় দেখো একটা বিয়ে বাড়ি নেমন্তন্ন দিয়ে গেল। তো আমার দাদা যেহেতু পড়ায়, দাদাকে নেমন্তন্ন করে গেছে। তো অপর্ণা ওয়েটস দেবাশিস, তো যাই হোক এই কার্ডটা তোমাদের একটু শেয়ার করে দিলাম। তো দেখা যাক যদি যাওয়া হয় অবশ্যই আমি ভিডিওটা শেয়ার করবো, আর না গেলে তো শেয়ার করতে পারবো না। ভাবলাম তোমাদের সাথে একটুখানি ক্লিপ শেয়ার করে দিই, তাই বিয়ের কার্ডটা দেখিয়ে দিলাম। আর বিয়ের কার্ডটা দেখো খুবই সুন্দর লাগছে না, একটা ইউনিক স্টাইলের করেছে বিয়ের কার্ডটা। আর সন্ধ্যার টাইমে যেহেতু জামাইবাবু রান্না করছে, তাই একটু মাটন টেস্ট করতে দিয়েছিল কেমন হয়েছে। তো নুন টেস্ট করার পরে এরপরে দেখো আলুটাকে অ্যাড করে দিল। আলুটা একটু লেট করে দিল আলুটা, কারণ ভাজা হয়ে গেছিলো, তাই একটু মানে হয়ে এসছে, তারপরে আলুটাকে অ্যাড করলো। এটা কিন্তু মাটন চলছে রান্না। আর এখানে জল খুবই কম দেওয়া হয়েছে, মানে একটু কষা কষা টাইপের করা হচ্ছে। তো মাটনের পরে এখানে চিকেনও বসে গেছে, মাটনটা কড়াইতে হয়েছে আর চিকেনটা হাঁড়িতে হয়েছে। তো ঝটপট করে রান্না বসছে, তো খাওয়া দাওয়া হবে। বেশ শীতের দিনে তো মানে গরম গরম জিনিস খেতে ভালো লাগে। তো দেখো এখানে চিকেনে সস দিল, টমেটো সস। আর এখানে মাটনটাও তোমাদের তেমনি দেখিয়ে দিচ্ছি। মাটনটা দেখো এইভাবেই হয়েছে। তো কারা কারা খাবে চলে এসো। গুড মর্নিং ফ্রেন্ডস, এটা হচ্ছে তার পরের দিন। যেহেতু আমি, দিদি, বাপন, পেছনে বাঙ্কিদি সবাই মিলে বেরিয়ে পড়েছি মানে ডাক্তারের কাছে যাব বলে, কারণ বাঙ্কিদির একটু পাটা ব্যথা করছে, দিদির একটু নার্ভের প্রবলেম আছে। দিদিও ভাবলো যে আমারও তো একটু প্রবলেম, তাহলে দুজনই একসাথে ডাক্তার দেখিয়ে নিই। তো তাই ভাবলাম দিদি আছে যখন আমার কোনো প্রবলেম হবে না, তাই বাঙ্কিদি আর দিদি দুজনেই ডাক্তারটা দেখিয়ে নিবে। তাই দেখো সকাল সকাল বেরিয়ে পড়েছি, টোটো পাইনি, একটু বাদে টোটো পেয়েছি। তো এবার এরপর দেখো আমি ডাক্তারের খানায় চলে এসেছি, বসে আছে, নাম ডাকলে পরপর যাবো আর কি ডাক্তারের কাছে দেখাতে। আর এই ডাক্তারবাবুটা না ভীষণই ভীষণই ভালো, ডিকে মিশ্র মেডিসিন ডক্টর। তো বাড়ি এসে কথা বলছি।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো ডাক্তার থেকে ফেরার পরে না আর ভিডিও করা হয়নি, কারণ বাড়ি তখন প্রায় সাড়ে এগারোটা বারোটা বেজে গেছিলো। তো দুপুরে রান্না বান্না করতে একটু টাইম লেগে গেছে, আর ভিডিও আমার এডিটিং করা হয়নি, তো একটু চাপ ছিল, বাঙ্কি দিকে একটু রেস্ট দিতে বলছিলাম তাই। আর এক আগে মাত্র খাওয়া দাওয়া করে আমি জাস্ট ক্যামেরাটা অন করেছি, কারণ ভিডিওটা এন্ড করবো ওই কারণে, আর কিছু কথা বলবো তাই। তো বললাম তো দি বাঙ্কিদি এই ছোটোবেলা থেকেই অসুস্থ, ও বাঙ্কিদি একটু কানেও শুনতে পারে না, কথা বলতে পারে না। ওর একদিন আমি অবশ্যই ওর স্টোরি বলবো, অনেকেই বলেছিল বাঙ্কিদিকে নিয়ে কিছু বলতে, তো একদিন সময় হল সময় করে আমি বলবো। আর বাঙ্কিদির একটু মানে নার্ভের প্রবলেম আছে, তাই মানে কোনো কিছু হয়ে গেলে না আমার ভয় লাগে, কারণ আমাদের সাথে যা যা ঘটে গেছে, মানে এইদিকে বাবা মা বড় মা একে একে সবাই চলে গেছে। আর আমার বাড়িতে কেউ যদি একটু অসুস্থ হয়ে পড়ে না, আমি সত্যি ভয় পেয়ে যাই। আমার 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 একটাই কথা যে আগে ডাক্তারের কাছে যাবো, ওকে ভালো করাবো, আমার প্রথম টার্গেট এটাই। তাই তো একটু কিছু প্রবলেম হলেই কিন্তু আমি ছুটে চলে যাই ডাক্তারের কাছে। তো আজকে তাই ডাক্তারের কাছে, তো দিদিরও একটু পায়ের প্রবলেম হচ্ছে, তাই দিদিও ওই ডাক্তারকে দেখালো, মেডিসিন ডক্টর, খুবই ভালো ডক্টর। তো ওই কারণে দুজনকেই তেমনি দেখিয়ে নিয়ে এসেছে। তো দিদি সেখান থেকে ডাক্তার দেখিয়ে বাড়ি চলে গেছে, আর আমি আমার বাঙ্কিদিকে নিয়ে আমি আমার বাড়ি চলে এসেছি। আর আজকে ভিডিওটা ছোট্ট, বাট আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখন আমি ভিডিওটা এডিটিং করে যত রাত্রি হোক না কেন ভিডিওটা আপলোড করব। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। নেক্সট ডে নতুন কোনো ভিডিও নিয়ে আমি দিদি হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।
Hello friends, good morning. তো গতকাল ভিডিওটা এডিটিং করে আপলোড করব, দেন আমি ভিডিও আপলোড করতে গেলে তো নেটটা অন করতে লাগে। তো নেটটা যখন আমি অন করি না, তখন একটা ভিডিও দেখতে পাই। তো সেখানে দেখতে পাই যে দাদু, মানে আমাদের সবার প্রিয় দাদু আমাদের মাঝে নেই। সত্যি কথা বলতে কাল সারা রাত আমি ঘুমোতেও পারিনি, এতটাই কান্না পাচ্ছিল, এতটাই মন খারাপ করছিল। কারণ তোমরা যদি গত পনেরো দিন আগের আমার সমস্ত ভিডিও দেখতে দেখো তাহলে হয়তো বুঝতে পারবে, প্রত্যেকটা ভিডিওতে ফুল ডিটেলস কমেন্ট করতো দাদুভাই, মানে এতটাই ভালোবাসতো যে অন্যান্য ভিউয়ার্সরা আমাকে বলতো যে তোমার ভিডিও আমাদের দেখতে লাগে না, কারণ দাদুর কমেন্টটাই পড়লেই বুঝতে পারি যে তোমার ভিডিওর মধ্যে কি আছে। তার মানে ভাবো দাদুভাই কতটাই ভালোবাসতো যে আমাকে যে পুরো ভিডিওটা দেখতে, মানে ভিডিও দেখা নিয়ে বলছি না, দাদুভাইয়ের সাথে যখন আমার পরিচয় হয় এবং ফোনে কথাবার্তা শুরু হয়, দাদুভাই প্রত্যেকটা জিনিস আমার সাথে শেয়ার করতো। আমি কোনোদিন বলিনি সোশ্যাল মিডিয়াতে, কোনো খারাপ কথা বলবো না, কোনো ভালো কথা বলবো না, যেটা ন্যায় যেটা অন্যায় হয়েছে সেই কথাটি আজকে আমি বলবো। কারণ সত্যি স্পেশালি আমার ভীষণই খারাপ লাগছে, কারণ আমি অন্যায়কে কোনোদিন প্রশ্রয় দিইনি আর ভবিষ্যতেও দেবো না। তো যেটা হয়েছে কি, তো দাদুভাই মারা গেছেন। দাদু দাদুভাই একজন ক্যান্সার রোগী ছিলেন। তাও যে ওই যে এই বয়সেও যে যে একা লড়াই করতো, একা রান্নাবান্না করা, একা একটা ব্লগ করাও মানে পসিবল নয়। এই বয়সে সব কিছুটাই করতো, বাজার করতে যাওয়া, ওষুধ কিনতে যাওয়া, ব্যাংকে যাওয়া, বাড়িতে রান্না করা, মেয়ের সাথে দেখা করা, মানে এ টু জেড সবটাই কিন্তু ভিডিওর মাধ্যমে তুলে ধরতেন। অনেকে অনেক রকম দাদুভাই নেগেটিভ ভিডিও ছড়িয়েছিল যখন, দাদুভাই কিন্তু আমাকে ফোন করে বলতো, দিদিভাই দেখেছো আমার নামে এরকম এরকম বাজে ভিডিও বানাচ্ছে,
আমি তখন বলতাম যে যা পারে করুক, তুমি কোনোদিন কারোর কথায় বা কোনো ভিডিও দেখো না, কারণ দাদুভাই খুবই টেনশন করতো, কেউ কিছু বলে দিলে ওইসব কথা নিয়ে কিন্তু টেনশন করতো। আর তাদের নিজের রিলেটিভরাই বলছে নাকি দাদুভাই একটু জেদি। আমি বলবো কি, পাঁচটা আঙুল তো সমান নয়, তাই পাঁচটা মানুষটাও সমান নয়, কিন্তু মন দিক দিয়ে যদি জাজ করা যায় তাহলে সবাই সমান। কারণ আমিও তো আমার বাবা মাকে হারিয়েছি, আমি জানি কতটা কষ্ট হয়। মানে আমি প্রত্যেকেই বলেছিলাম যে বাবা মা থাকতে বাবা মায়ের মর্যাদাটা দেওয়া হোক, কিন্তু আমি এখানে দেখতে পেলাম এত কিছু বলেও মানে ভস্যে ঘি ঢালা বলে না, সেরকমই হয়েছে। কারণ হচ্ছে মানে আমি তো মানে তারই রিলেটিভের কথা বলছি, বলতো না যে প্রাণ থাকতে আমরা বাবাকে রক্ষা করব, কি রক্ষা করেছে সেটা তো আমি দেখতে পেলাম। সত্যি কান্না পাচ্ছে, এমন একজনকে রেখেছিল তার কথাবার্তা শুনেই রোগী আরো অসুস্থ হয়ে যাচ্ছিল। আজকে আমি কথাগুলো বলতে বাধ্য হচ্ছি কারণ আমার সত্যি খারাপ লাগছে। কারণ দাদুভাইয়ের সাথে আমার রক্তের সম্পর্ক না হলেও যে কয়েকদিনের যে সম্পর্কটা হয়েছিল, সত্যি কথা বলতে খুবই ভালো একজন মনের মানুষ। যেখানে যেত দাদুভাই কিন্তু আমাকে বলতো, দিদিভাই ওই জায়গায় ওরকম এইভাবে আমাকে ডাকছে, আমি কি যাবো? আমি বলছি যেখানে ভালোবাসা পাবে অবশ্যই যেও। ইভেন আমার বাড়িতেও আসার কথা ছিল, তবে গরমকালে, কারণ শীতকালে বলছিল দিদিভাই শীতকালে তো ঠান্ডা লাগে, গরমকালটা পড়লে আমি নিশ্চয়ই তোমার বাড়িতে যাব, দীঘায় যাব একসাথে। আবার আবার এমনও বলেছিল যে ওই যে রানাঘাটের কাছাকাছি যে আছে না, নবদ্বীপে যাওয়ার কথা বলেছিল দাদুভাই, দিদিভাই এসো নবদ্বীপে একবার ঘুরে যাবো। আমি বললাম হ্যাঁ অবশ্যই দাদুভাই যাবো। অসুস্থ হওয়ার ঠিক আগে গিয়ে দাদুভাই ফোন করেছিল, অনেক কথা বলতো। ইভেন দাদুভাই যখন সিরিয়াস অসুস্থ হয়ে যায় তখন আমাকে ফোন না করতে পারলেও মেসেজ করেছিল, দিদিভাই এরকম এরকম আমার ধরা পড়েছে, আমি মনে হয় বাঁচবো না। আমি বললাম না দাদুভাই তুমি বাঁচবে, কারণ ভগবানের উপর তুমি আস্থা রাখো, বিশ্বাস রাখো, তাই না দিদিভাই আমি বাঁচবো তো। মানে দাদুভাইয়ের যে কতটা বাঁচার ইচ্ছে সত্যি, মানে আমি না এখন ভাবছি ইস আমি যদি কাছাকাছি থাকতাম হয়তো আমি একটু হলেও আমি দাদুভাইয়ের ট্রিটমেন্ট করতে পারতাম। সত্যি কান্না পাচ্ছে আমার, বা তোমাদের হয়তো বলে বোঝাতে পারবো না। তাই না কালকে আর ভিডিওটা আমি আপলোড করিনি, আজকে দেখি একসাথে আমি অ্যাড করেই ভিডিওটা দিয়ে দিব। একটা কথা বলি, আমার বাবা মা দুজনেই মারা গেছেন। তো মা আগে মারা যায়, তো মা যখন অসুস্থ ধরা পড়ে তখন আমি একটা স্কুলে জব করতাম, স্কুলটাও ছেড়ে দিই কারণ মায়ের ট্রিটমেন্ট করতে লাগবে, মা সুস্থ হয়ে গেলে আবার আমি যে কোনো একটা কাজ পাবো, এটাই ভেবে কিন্তু আমরা চোখ বন্ধ করেই সব কিছু ছেড়ে দিয়েছিলাম। কারণ বাবা মায়ের মতন কেউ হয় না পৃথিবীতে, বাবা মা ছাড়া কেউ মানে নিঃস্বার্থের মতন ভালোবাসে না। আর এখানে আমি নিজের চোখে দেখছি মানে লোককে রেখে এরা মানে নিজেরা যে কি করছে, মানে আমার সত্যি মানে লজ্জা লাগছে একটা মেয়ে হয়ে আর একটা মেয়েকে কিছু বলতে।
ভীষণই খারাপ লাগছে, আজকের কথাগুলো বলতে বাধ্য হচ্ছি। আর আর আমি আর রিকোয়েস্ট করি, যাদের বৃদ্ধ বাবা মা আছেন বা অসুস্থ বাবা মা বা যাদের বাবা মা আছেন, প্লিজ তোমরা সকলে একটু একটু আদর দিও, ভালোবাসা দিও, সেবা শুশ্রূষা করো, যাতে বাবা মা মানে কোনো কিছু হয়ে গেলেও মানে উপর থেকেও যেন দেখ মানে জানতে পারে, চলে গেলেও বাবা মা বলে যেতে পারেন যে আমার ছেলে মেয়েকে জন্ম দিয়ে আমি সার্থক, এটা যেন বলে যেতে পারে। আর যেমন আমার মাও বলে গেছে, আমার বাবাও বলে গেছে, এইভাবে যেন প্রত্যেকটা সন্তানের বাবা মা এই কথাটাই বলে যায়। আর দাদু যেভাবে মারা গেছে, তার তো আগের দিন দেখলাম ভিডিও করেছে, এই দেখো বাবাকে দেখো, জাস্ট কয়েক সেকেন্ডের জন্য বাবাকে দেখানো হলো, কি করে পারলো। তা সেই দিনই আবার নাকি কাজের লোকটাকে ছাড়িয়ে দেওয়া হলো। তার মানে নিশ্চয়ই দাদুর কাছে কেউ ছিল না, মানে তার নাতনিটাকে ভীষণই ভালোবাসতো, ফোন করতো। আমার না নাতনির জন্য ভীষণই মন খারাপ হচ্ছে দিদিভাই, আমার না কেমন একটা বাজে স্বপ্ন দেখছি, আমার শরীরের প্রতি মনে হয় আমি আর বাঁচবো না, মানে এরকম টাইপের দাদুভাই আমার সাথে কথা বলতো, বলতো না আমার নাতনির জন্য আমার ভীষণই মন খারাপ করে, আমার যদি কোনো কিছু হয়ে যায় আমার নাতনিটার কী হবে, একটাই কথা কিন্তু আমাকে বারবার বলতো। আমি বলতাম না না কিছুই হবে না, ও ভালোই থাকবে, তুমি আশীর্বাদ করো, আর তুমি কোথাও যাবে না, তুমিও থাকবে, তুমিও নাতনির সাথে টাইম স্পেন্ড করবে, সময়টা কাটাবে, তোমার কিছুই হবে না। বলছে ঠিক বলছো দিদি ভাই? আমি বললাম হ্যাঁ দাদু ভাই ঠিক বলছি। তার মানে ভাবো মানুষটার কতটা বাঁচার ইচ্ছে ছিল, কিন্তু সব কিছু থেকেও আজ তার কেউ নেই, এইটুকু বলতে পারি। অনেক কষ্টে দাদুভাই গেলেন, ভীষণই মন খারাপ করছে। তো আমি কখন কি কথা বলছি আমি বুঝতে পারছি না, কারণ আমার মন মানসিকতা একটু ভালো নেই। তো কি আর করবো, আমার তো আর নিজের নয়, জন্ম মৃত্যু বলে না, কার কখন কেউ কিছু বলতে পারে না। তবে হ্যাঁ, যাওয়ার আগে যদি একটু হাসি মুখে যেত হয়তো সবারই ভালো লাগতো, এটা আমার নয় প্রত্যেকেরই কথা বলছে, প্রত্যেকেই ভালো লাগতো। আর আজকে আমি যে কথাগুলো বললাম প্লিজ গায়ে টেনো না, কারণ আমার আজকে খারাপ লেগেছে, কারণ আমি এরকম ভিডিও কোনো দিন বানাইনি, আজকে বাধ্য হয়ে বানাতে বসলাম। দাদুভাই যখন ভিডিও বানাতো কিছুদিন কয়েক মাস আগে দাদুভাই ভিউস অনেকটাই ডাউন হয়ে গেছিলো। আমিও তো বড় ইউটিউবার না, আমি একদম নিম্ন ক্ষুদ্র একটা ইউটিউবার, তাতেও আমি চেষ্টা করেছিলাম দাদুভাই যাতে ভিউসটা একটু আবার আপ হয়, ওই কারণে দাদুভাইকে নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম এবং প্রত্যেকটা সময় কিন্তু দাদুভাইয়ের পাশে ছিলাম, সাপোর্ট করতাম, যে কোনো পাশ দিয়ে আমি হেল্প করতাম। দাদুভাই যখন ইউটিউবে কোনো কিছু প্রবলেম হতো আমার সাথে কন্ট্যাক্ট করতো, এই হয়েছে হয়েছে কী করলে ভালো হবে, আমি অবশ্যই হেল্প করতাম। আমি সবসময় চেষ্টা করতাম দাদুভাইকে হেল্প করতে, তাই হয়তো দাদুভাই নিজের ভেবে অনেক কিছু বলে গেছে যেগুলো হয়তো আমি কোনো দিন বলতে পারবো না সোশ্যাল মিডিয়াতে, আর বলবো না, আমার সেটা স্বভাবের মধ্যে পড়ে না। তবে আজকে দাদুভাইয়ের জন্য কষ্ট লাগছিল বলে কয়েকটা কথা বলেছি, তার জন্য আমি সরি চেয়ে নিচ্ছি, কারণ আজকে না বললে হয়তো দাদুভাই উপর থেকে দেখলেও হয়তো আমাকে মাফ করবে না। ওই কারণে আমি যেগুলো অন্যায় সেগুলো আজকে বলতে বাধ্য হয়েছি। সো প্লিজ গায়ে টেনো না কথাগুলো।
আর কি বলবো, আজকাল আমার কিছু বলার নেই। আচ্ছা, একটাই কথা বলি, দাদুভাই যেখানে থাকুক খুব ভালো থাকুক, ভগবান দাদুভাইকে খুব ভালো একটা ঘরে জন্ম দিক, কারণ দাদুভাই খুব ভালো মনের মানুষ ছিলেন, আমি যতটুকুন কথা বলে জেনেছি। আর একটা কথা দাদুভাই বলতেন, আমি না ভিউয়ার্সদের কোনোদিন ঠকাবো না দাদুভাই, আমি মিথ্যা কথা বলবো না। দাদুভাইকে অনেক সময় অনেক জোর করে অনেক কথা বল বলানো হয়েছে, কিন্তু দাদুভাইয়ের মন না চাইলেও দাদুভাইকে বলিয়ে নেওয়া হয়েছে, তাই হয়তো দাদুভাই সবার কাছে খারাপ, কিন্তু দাদুভাই মনের দিক দিয়ে একদম ভালো। এই একটাই কথা বলি, দাদুভাই আত্মার শান্তি কামনা করি। আর ফ্রেন্ডস আর কিছু বলার নেই, আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। সো তোমরা সকালে ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড সাবধানে থেকো।